অনেকদিন তো হয়ে গেল, চল তোর খালাদের বাড়ি যাই।
ঠিক আছে মাম্মা,
চল তাহলে তোর খালাদের বাড়ি যাই।
ঠিক আছে চল। ও খালা, আছি বাড়িতে, দাঁড়াও।
আছি গো আছি, আসো।
তিশা বল খালা।
এই তোকে যেগুলা তৈরি করতে বলেছিলাম সেগুলা করেছিস তো?
হ্যাঁ করেছি।
ঠিক আছে বেশ, তাহলে নিয়ে আয় গাজা। আসুন আসুন, বসুন। অসুবিধা হয়নি তো? না না, ভালোভাবেই এসেছি। এতদিন পরে এসেছিস, কতদিন থাকবি? ওই বল ভাবছিলাম যে এক মাস থাকবো। বাবা রে, এক মাস থাকবে? ঠিক আছে ঠিক আছে, তোরা একটু বস যা। আচ্ছা ঠিক আছে।
করে।
যা রে, আমার সব টাকা ফুরিয়ে গেল। এই তুই কি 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 করেছিস রে?
নিজেদের শাক বেশি করে নিজেদের শাকগুলো ছিল ওইগুলো করেছি।
ঠিকই করছিস, এতদিন থাকবে এমন শাক রান্না দেবো না তখন বুঝবি, আর থাকবেই না বেশি দিন। সবাই নিচে আসো, খেতে হবে। যাই, মনে হয় শরবত করেছি, চল খেয়ে আসি। মনে হয় থামস আপও দেবে, যা বড় লোকেরা বাবারে। ভাবলাম মিষ্টি দিচ্ছে সেভেন আপ কিছু দেবে, বাবারে তোর খালা তো কি কি।
ও মা, খালা তো কিপটে কেন?
কি জানি, এত বড় লোক মানুষ তাই এত কিপটিমো করলে হয় বাবারে। জল ছাড়া আবার কি দেবো? বেশ করেছি জল দিয়েছি। হ্যাঁ, অনার বেলা মিষ্টি, আর বেলা আবার বেশি পাকামো। হ্যাঁ কাছে আয়, আমি জামাটা পরিয়ে দিই।
ও মা, আমার কিন্তু খিদে পেয়েছে।
আর করবো বল, খালা যদি না খেতে দেয় চেয়ে কি খেতে হবে? যা যা শাক পাতা করেছি ওইগুলো দিয়ে গিলাবো। এই যা, আয় খেতে আসবি, আয় খেতে হবে।
হ্যাঁ খালা যাচ্ছে। এতক্ষণ ধরে না দেখে এখন যাচ্ছে, আমার তো খুব খিদে লেগে গেল।
চুপ কর,
খালা এত
চুপ কর, চুপ কর। বাবা একটু দেরি হয়েছে বলে মেয়ে কি তেজ। বাবারে, একদিন এসে যদি এরকম করে শাক ভাজি ভাত দেয়, তাহলে এক মাস থাকলে খেয়ে কি শাক ভাজি ভাত খেয়ে খেয়ে তো জমি বেনে রেখে দিবে না আমাদেরকে।
ঠিক বলেছ মা।
তার থেকে ভালো হবে চো আমরা পালাই।
খালাটা কিছু বলবো না যাবা?
বলে কোনো লাভ হবে না রে, চল চল আমরা পালাই।
ঠিক বলেছ।
ওদের তো সারা বাড়ি খুঁজেও পাওয়া গেল না। দেখি দেখবার নিচ থেকে দেখে আসি গা।
বলো, যা একটু নিচে দেখে আসি।
যাই, চল চলে যাই আমরা। যেতে দিস নি ভিখারি দারোয়ান, বেরো এখান থেকে। কিন্তু বেরো।
আমাকে চিনিস বল, আমাকে চিনিস?
তুই?
আমি কি চিনি?
না, চল তুই, চল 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 চল।
দাঁড়াও দাঁড়াও।